নমস্কার, আমার চ্যানেল মৌমিতাস জার্নিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা বা যে কোনো আমিষ প্রিপারেশনও খুব ভালো লাগে, সেরকমই নিরামিষ এই রান্নাটিও খুব ভালো লাগে। এটা হলো ছানার কোফতা বল করে তার ডালনা। এই ছানার কোফতা বল করে প্রথমেই আমি দুধ থেকে কিছুটা ছানা করে নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে ছানাটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেওয়ার পরে ছোট ছোট গোল করে তার মধ্যে একটা করে কিশমিশ আর একটা করে কাজু বাদাম দিয়ে গোল গোল করে আমি এইভাবে রেখে দিলাম। ছানাটাকে বেশ ভালো করে মাখতে হবে। যতটা ভালো করে ছানা আমরা মাখতে পারবো, তখন গোল করার পরে ছানার গায়ে দেখবেন আর কোনো ফাটা ফাটা দাগ থাকবে না। অবশ্যই করে ছানাটা মাখার সময় কিছুটা ঘি দিয়ে নেবেন, আর যখন এই গোলগুলো করবেন সেই সময়তেও হাতে কিছুটা ঘি মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন ছানার এই বলগুলো খুব সুন্দর করে হবে। ছানার বলগুলো হয়ে গেলে খুব অল্প তেলেই এগুলোকে ভেজে নিতে হবে। পুরোপুরি ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই। কিছুটা কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হওয়ার পরে এগুলোর দুপাশই ভালো করে ভেজে নিতে হবে। ছানার বল বা কোপ্তা ভাজতে খুব বেশি সময় লাগবে না, এক একটা পিঠ 2 মিনিট করে ভাজলেই যথেষ্ট। একটা পিঠে রং চলে এলে অন্য আর একটা পিঠ ভালো করে উল্টিয়ে দিতে হবে, কিন্তু উল্টানোর সময় খুব ধীরে ধীরে উল্টাতে হবে যাতে এই বলগুলো ভেঙে না যায়। ছানার কোপ্তাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে অন্য একটি পাত্রে রেখে দিতে হবে। এগুলো এই সময় খেতেও খুবই ভালো লাগে, তবে এটার জন্য আমি যেহেতু গ্রেভি করব সেহেতু ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা, দারচিনি। এরপরে দিয়ে দিলাম সাদা জিরে। ওগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা আর কিছুটা টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি একে একে লবণ, হলুদ, জিরে গুঁড়ো। স্বাদ মতন দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা যেরকম নিজেরা স্বাদ পছন্দ করেন সেরকমই দেবেন। আর দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। খুব ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল।
ঝোলটা কিছুক্ষণ ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো ছানার কোফতাগুলো। ছানার কোফতাগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। 4 থেকে 5 মিনিট মতন রান্না করলেই দেখবেন অনেকটা ঝোল শুকিয়ে এসছে। আপনি যতটা গ্রেভি খেতে পছন্দ করবেন তার থেকে একটু বেশি পরিমাণে গ্রেভি রাখার চেষ্টা করবেন, কেননা এই ছানার বলগুলো রান্না করার কিছুক্ষণ পরের থেকেই এই ঝোল কিছুটা শুষে নেবে, সেহেতু গ্রেভির পরিমাণ অনেকটাই কমে যাবে। এরপর গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিয়ে এর মধ্যে ঘি আর দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো। তাহলেই রেডি হয়ে যাবে নিরামিষ ছানার কোপ্তা কারি। এই ছানার কোপ্তা কারিটা ফ্রায়েড রাইস, পোলাও, এছাড়াও পরোটা, লুচি এগুলোর সঙ্গেও খেতেও বেশ লাগে। আমি পরিবেশন করেছিলাম এরকম বাসন্তী পোলাওয়ের সাথে। আমার রান্নাটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ।